এই হচ্ছে পিঠে, পুচকু পুচকু পিঠে, পুচকু পুচকু পিঠে, হেভি সুন্দর, হেভি হাঁড়িটা কি দারুণ না?
আমি ধরলাম, আমার ধরতে দিল না।
Hello everyone, welcome back to my channel Rumpi's Vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছেন, আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি তোমার বাবা বাড়িতেই আছি। ভাই আমাকে অনেকদিন ধরে বলছিল যে দিদি তুই এবার আসলে পরে আমাকে ফ্রাইড রাইস আর chicken kasha করে খাওয়াবি। তো তার জন্য আমি আজকে ভাইকে করে খাওয়াবো, কারণ ভাইয়ের আবদার মেটাতে তো হবেই। তো আজকে আমাদের এখানে বাজার ছিল, মা বাজার থেকে সব বাজার করে নিয়ে এসছে আর কি, যা যা লাগবে। তো দেখি কতদূর কি করতে পারি, তোমরা সব কিছু দেখতে পাবে, তো ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এদিকে এখন আদা রসুন ছোলা হচ্ছে, আর এদিকে সুমিদি এখন গাজর কাটছে।
ঠিক আছে, আমি পরে ফোন করবেন ফিরে
কি কুনি কুনি গাজর কত।
কি করা যাবে?
খায় না, ওটা খাওয়ার জিনিস
পাখি
এগুলো
না।
পাখি
জমির গাজর,
পাখি পড়ে গেলি পড়ে গেলি।
এগুলো কি না
জামা টামা দেখলি
তো এদিকে এখন ফ্রাইড রাইসের জন্য গাজর কাটা হচ্ছে, আর এদিকে এখন রসুন ছোলা হয়ে গেছে, মটরশুঁটি ছাড়াচ্ছে বৌদি।
নীলা গৌতম দার এই আনার কথা করছে কিন্তু।
কি
পাখি একটু হাসি দাও।
শোন কি হয়েছে, এই
কম খাবো, একটু কম খাবো।
পোকা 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 পোকা
কয়
কি হাঁচি,
এই কি রে আমার ঠ্যাঙের তলে এটা পাথর পড়ছে, ভিজে ভিজে লাগতেছে।
আইছি।
ও আগাতে শুরু হয়েছে।
কিছু আছে
দেখ দিদি বাছা বাছা একটু ভালোটা নিলো।
দে ওরা তিশা আগ পাতেছে, ওরা একটু থুতু দিয়ে দে।
ওইটা আমার। দে রুম্পি।
ভিডিও করছিস না, খাবে না।
এটা দেবো, ভিতরে তো খাস না তো।
তো এইদিকে এই যে মাংস, এদিকে মশলা হয়ে গেছে, এদিকে আলু কেটে রেখেছে মাংসের জন্য, এদিকে ক্যাপসিকাম, মটরশুঁটি, টমেটো, বিনস, কাজু কিশমিশ আর গাজর, আর ওইদিকে পেঁয়াজ।
ওর বডিও দেখা যায়, কি হবে? ভিডিও করতেছে।
2 বছর হয়ে কেন কেন
2 বছর বেশি, আমার বিয়ে হয়ে গেছে 2 বছরের বেশি।
এই চিরুনি আনছে কি আমার?
এই ও
হ্যাঁ, তোর মাই মনে হয় না হয় কামুলি হয় না।
গড়তে এই তেল তাতে রুম্পি
তেল ইয়া বলি তেলটা দিছে তাতে নাই।
তো এইদিকে এখন আলু ভাজা হচ্ছে, তারপর মাংস রান্না হবে। আগে মাংস রান্না করে নেবো, তারপর ফ্রাইড রাইসের সবকিছু গোছানো আছে, তারপর আমি সবকিছু করবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ঘরে লাইট এটা কয় কি সকালে এসে রাত্রে জ্বালাইতে যাই সন্ধ্যার সময়, আর সকালের সময় বন্ধ করে দিতে হয়।
ওই বসে পড়েছি। বর্ধমান থেকে বাসে জ্বালা দিবি, বন্ধ করে দিবি।
এ হলে তখন
পিঁড়িতে বসে একদম নিচু হয়ে গেছে, সেজন্য তুলে বসে পড়লাম।
এরকম তো উঠেছি কটা
এই সবসময় তেল টাকাই দিবি।
হয়
তুই আগে দাঁড়া, নেই পাশে
দি
দিয়ে দেবো পেঁয়াজ দিয়ে দেবো, আর দিতে না,
না
কয় পোয়া এগুলো মাংস?
কি 5 কিলো।
কয় কিলো মাংস?
চলে চলে
চলে
তো ইয়ে তো গ্যাস লাগছে
লাগে যাচ্ছে রুম্পি,
লাগে যাচ্ছে কিন্তু।
বুঝলি?
তো এদিকে এখন মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। লবণ হলুদ দাও তো।
এরকম এই তেল থেকে মুখ থাকে মানে ইয়ে থাকা ইয়ে থাকাই দেখ যেগুলো ডিজাইন থাকে না, এরকম এরকম ওগুলো মুখ থাকে, এই মুখ থাকে।
8,000 টাকা কোন বোতলে দেখি
লঙ্কার গুঁড়ো কোন সময় দেবো
পরে ইয়ে মুখ থাকা
বলেছিস?
মুখ শাখা মুখ পরে। এটা শীত কত
এবার জাল দে।
এদিকে রান্না করতে করতে কারেন্ট চলে গেছে, এখন চার্জার লাইট দিয়ে এখন আমার রান্না করতে হচ্ছে।
আমার
কপালই খারাপ, অন্ধকারের মধ্যে রান্না করতে হচ্ছে, কি কষ্ট।
এটা সম্পদা দিদি
জলদি ফোনে বেরোবো। এদি সুমিদি হ্যাঁ।
জানি না আমি।
তো এদিকে আমাদের মাংস কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। যাবা না।
আমার খাওয়ার কথা না, আমি এমনি অনেক দরকারে আইছি, আসলাম ঘুরে গেলাম।
এই রান্না আছে, যাবা কেন? ই করে
তো এদিকে বৌদি ভিজানো পিঠে করেছে, আমাকে দুপুরবেলা ডেকেছিল কিন্তু আমি ঘুমোচ্ছিলাম বলে আর যেতে পারিনি।
একবার খেয়ে টেস্ট করে দেখ কেমন হয়েছে খেতে।
এই হচ্ছে পিঠে, পুচকু পুচকু পিঠে, পুচকু পুচকু পিঠে, হেভি সুন্দর, হেভি।
আমি ধরলাম আমার ধরতে দিল না।
হাঁড়িটা কি দারুণ না? দারুণ। ওদা কেমন বলো তো?
সাজটা আরো সুন্দর।
খুব সুন্দর। এবার খেয়ে টেস্ট করবো ভিজানো পিঠে।
হুম, বিশাল করে নিত।
আমার একটা বাটি দাও।
ও আরেকটা নাও
না না না,
ওইভাবে নিয়ে না না কেন?
আরেকটা নাও।
আমরা নেবো না।
আমি আনিনি, বাটি আনিনি, প্লেট ছোট ছোট প্লেট আছে।
রসগোল্লা।
এই যে রসমালাই।
এই একটা খাবি।
না, তোর আগে খাবো।
না, আমি বলতে
বলতে ই হচ্ছে না, আমি খাচ্ছি।
একটা খাবি। মাংস রান্না প্রায় হয়ে গেছে, প্রায় কি হয়েই গেছে, এখন শুধু নামালে হয়ে যাবে। তারপরে এখন ভাত সিদ্ধ বসাতে হবে, ভিজিয়ে রেখেছিলাম চাল। তারপরে এখন ফ্রাইড রাইসটা করা হবে। তার আগে ফ্রাইড রাইসের সব কিছু বিনস গাজর ভেজে নেওয়া হবে। চলো দেখতে থাকো।
এটা দেখাও বল।
তো মাংসের কালারটা খুবই সুন্দর এসেছে, এখন জানি না খেতে কেমন হবে, খাওয়ার সময় বলবো।
পা উঁচু করে দাঁড়ায় রয়েছে, তুমি পড়াচ্ছ না, ওই জন্য চেতে গেল।
এই তো তুই ধর।
আমি ধরবো না।
শুধু মা ওই কড়াই কর, হ্যাঁ কড়াই কর মামিটা।
একটু ওট নড়েছে। এসবি ঘি একটু বাটিতে উঠে নিয়ে তারপরে গরমে এসে বসালে হয় ভালো। ঘি বিক্রি করে হ্যাঁ, অরিজিনাল ঘি সেই মানে তাহলে
চাল দে, চাল দে,
দে দে, এসবি দে, চালে দে। আমার জন্য ফিরত।
চাল দে।
আরে দাঁড়া, জাল ওদিকে দেবো না এদিকে দেবো, কোন দিক দেবো?
দিয়া
গাজর ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে সবকিছু ভেজে নেব।
ওরে কি ওই তাই বলি, এরও তাড়াতাড়ি ভাজা হয় না, শক্ত থাকে।
দাঁড়া।
এই
হুম হুম। তো এদিকে এখন বিনস ভাজছি।
কয় দেখা এবার ভাত এই পাশে দিলে
গুরু করে নিয়েছিল, খেয়াল হয়েছে না।
ধর
ফিরে পর ফ্যান চলে পর বসে পড়েছে। আরে
দাও গিটা আর তো প্যারগুলো এ মুরগি
এনে এনে এনে
দিয়ে দে, এইসব দিয়ে।
সায়ন কই রে? এই খোকা,
এই রান্না কেমন হচ্ছে কেউ তো বলছো
আমি
এই কেমন হয়েছে?
দারুণ।
এই রিয়া কেমন হয়েছে?
মাংস ভালো হয়েছে?
কোথায় আসো?
তোমার কোন কিছু না, তুমি বলো। ভিডিও করতে করতে এটা ইসির মধ্যে ঢুকে গেল।
ধরিস না, মনে হচ্ছে ঘুমাই গেছিলি। পায়ে পেট ভরে খাইও কিন্তু, বুঝছো?
বুঝলাম।
দিয়ে নাও।
থালা দো, এই
এই দিছে থালা তো দে, শাইনের আমার কাছে দে।
আগে থালা দো।
আসো মাম্মা, খাবা একটু আসো।
এই তাকা তাকা বৌদি রে,
খুলে হেলাই দিছে জানো, দিয়ে হেলাই দিয়ে
এমনই দিতে হলো ঠ্যাং খান।
খা।
ভিডিও
ক্যাম্পানি বোমরা আগে দিয়ে বাসন্তী পুজোর সে গানগুলো হচ্ছে।
তুই মুখ খুলবি নে সবাই। তুমি খাও, ওরা দিয়ে না, ও বসে তাও না।
পেঁয়াজ পেঁয়াজ নিয়ে এসে মানা করুন, পেঁয়াজ পেঁয়াজ দেবো।
দে।
আগে সাজাই দিয়ে নিয়ে রুম ফিরে।
আমার ফোনটা এখন কি থুবি তুই?
তো এদিকে তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বৌদি বোন দিদি ওরা বাড়িতে চলে গেছে। তো বেশ ভালোই খেলাম ফ্রাইড রাইস আর মা chicken kasha. তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।